আজকে হচ্ছে মকর সংক্রান্তি। আজকের দিনে আমাদের ভাত খেতে নেই। তাহলে মা কী রান্না করছে তোমরা সঙ্গে থাকো, বলছি বলছি। দেখো মা কড়াইয়ে দিয়েছিল জিরে, তেজপাতা আর তোমার লঙ্কা। ফোড়নটাকে ভাজা ভাজা করে তারপরে চাল দিয়ে দিল। এটা হচ্ছে আতপ চাল। তো একটু নাড়াচাড়া করে মা জল দিয়ে দিল পরিমাণ মতো, আর একটু জল লাগবে। তো মা জলটা দিয়ে দিয়ে ওই যে হাঁড়িতে দেখছো, ওই হাঁড়িতে বসিয়ে দিয়েছে। আর হ্যাঁ, কি করছে বলছি। এদিকে দেখো কড়াইয়ে দিয়ে দিল, ফোড়নে দিয়েছে তোমার পাঁচ ফোড়ন। আর এদিকে দেখো তোমার বাঁধাকপি, বেগুন, কাঁচা কলা, আলু, কড়াইশুঁটি আর কুয়াশ। তো এগুলো দিয়ে একটা সবজি করছে। তার মধ্যে দিয়ে দিল তোমার হলুদ আর পরিমাণ মতো লবণ। এবার দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করবে আর কি। তো অনেকটাই হয়ে গেছে, তো এটা আর এতটা থাকবে না। দেখো একটু নাড়াচাড়া করতে অসুবিধাই হচ্ছে আর কি, তাও কোনো মতো একটু নাড়াচাড়া মা করে নিচ্ছে, নিয়ে এটাকে সেদ্ধ করার জন্য ঢেকে দেবে। তো এই যে দেখো, আর এই সবজিটা না বেশ ভালো হয়। আর এদিকে ছোলার ডাল আর মাসকলাইয়ের ডাল। এই যে দেখো আজকে খিচুড়ি, ছোট থেকেই দেখে এসেছি আজকের দিনে খিচুড়ি করে আর সবজি, পাঁচমিশালি সবজি। তো দেখো খিচুড়িটাও হয়ে এসেছে, কালারটা খুব সুন্দর হয়েছে আর খেতে কিন্তু সেই সুন্দর হয়েছে। আর এদিকে সবজিটা দেখো কতটা হয়েছিল, একদম কমে একদম অল্প হয়ে গেছে। আর এই দিকে দেখো আলুর চিপস।
শুভ সকাল বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমি ভালো আছি। আজকে হচ্ছে সোমবার আর এখন বাজে দশটা ছত্রিশ। আর তোমাদেরকে জানাই মকর সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তো বন্ধুরা, সকালে ঘুম থেকে উঠে মা আমাকে বসিয়ে দিল। বাহিরে তো মানে ভীষণই কুয়াশা, রৌদ্র তো মানে আজকেও উঠবে না, কারণ বাহিরে যাওয়াই যাচ্ছে না, এতটাই ঠান্ডা। তো কি করব, কিছু করারও নেই। তো রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, বোনের পুজো মানে হয়ে গেছে। তো সকাল থেকে সারাদিন সঙ্গে থাকো, আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। রৌদ্র উঠবে না, আর মানে দিন যাচ্ছে মনে হয় ঠান্ডারও বেশি হয়ে করার নেই। দেখো বাইরে বসে আছি, মা মাথায় তেল দিয়ে দিয়েছে, তো স্নান করব। তো ওই জন্য মা হচ্ছে এখন সকালবেলার বাসন টাসন গুছিয়ে রেখে তারপর আমাকে স্নান করিয়ে দেবে। তো ওই জন্য বেলাও হয়ে যাচ্ছে, মানে দেখতে দেখতে ঘুম থেকে উঠতে উঠতে দেরি হয়ে যায়। উঠে সকালকার খাবার খেতে খেতেই মনে হয় যে বারোটাই বেজে যায়, এই কয়েকদিন হলো হচ্ছে। সকালে উঠতে ইচ্ছে করছে না, তো ওই জন্যই তো সঙ্গে।
রান্নাবাড়ি করে সকালকার ব্রেকফাস্ট করা হয়, তারপরে বাসন মেজে মা এখন ঘর ঝাড়ু দিচ্ছে, আর আমি স্নানে যাব, মা গরম জলটাও বসিয়েছে। তো বেশ ঠান্ডা, মানে সব সময় আমাদের এখানে না সোয়েটার পরেই থাকতে হয় জানো তো। তারপরে দেখো স্নান হয়ে গেছে, দুপুরকার কিন্তু এখনও খাওয়া হয়নি, সে খিচুড়ি করেছিল এখনও খাওয়া হয়নি। তো খিদে নেই, সকালকার ব্রেকফাস্ট করতেই দেরি হয়ে যায়, সেই জন্যই খিদে নেই। তো মা আমাকে বসিয়ে দিচ্ছে, সন্ধ্যা লেগে যাবে, তো ওই জন্য একটু মাকে বললাম মা একটু বসিয়ে দাও, কিছুক্ষণ একটু বসে থাকি। তো মাকে বললাম মা চুলটাকে একটু বেঁধে দেবে? মা বলছে হ্যাঁ। তো আমি বললাম এখনই তাহলে চুলটা বেঁধে দাও, আর আমি সোয়েটারটা পরেছি, এ মানে হুগিটা, এটা পরলে না অনেকটাই ঠান্ডা কম লাগে। আর সব সময় ঘরেই থাকতে হয় জানো তো, কি করব, এতটা ঠান্ডা পড়েছে, এই রকম ঠান্ডাটা না এবার মনে হচ্ছে বেশি। তো দেখো মা আমাকে চুলটা বেঁধে দিচ্ছে আর কি, চিরুনি করে দিচ্ছে। এটা যদি আমি একা একা করতে পারতাম তাহলে মা কিন্তু অন্য কাজ করতে পারতো। তো কি করব দেখো, আমি তো পারি না, বোন দেয় না হলে মা বেঁধে দেয়, এটাই আর কি। আর হ্যাঁ, তোমাদেরকে আর একটা কথা বলছি, তোমরা মাসকলাই ছোলার ডাল দিয়ে কি কেউ খিচুড়ি খেয়েছো? তোমরা যদি না খেয়ে থাকো একবার এইভাবে করে দেখো, যা টেস্টি হয়, মানে সেটা আর তোমাদের কি বলবো, খুবই টেস্টি হয় আর কি। তো মা এর আগেও একদিন করেছিল এইভাবেই, সেই দিনও খুব টেস্টি হয়েছিল, আবার আজকেও খুবই টেস্টি হয়েছে। তো মাকে বলছি মা মাঝে মাঝে এত ঠান্ডার মধ্যে একদিন।
এই মাত্রই দেখলে মা বসিয়ে দিল। আর আজকে দুপুরবেলা না মানে দুপুরকার খাওয়া দাওয়া হয়নি, কেন খাইনি বলবো, সবই বলবো। মা এখন সন্ধ্যাবাতি দিচ্ছে, ও বোন বাইরে গিয়েছে প্রণাম করবে, আর আমি বসে আছি। বোন আসলে তারপর আমি যাব আর কি, তো ওই জন্যই বসে আছি। আর ভীষণই ঠান্ডা, ঠান্ডার কথা কি বলবো, সারা মানে আজকে দিয়ে মনে হয় তিন দিন হয়ে গেল সূর্য মামার একদমই দেখা নেই। আর একটা জামা কাপড় শুকোচ্ছে না জানো, মানে প্রতিদিনের জামা কাপড় প্রতিদিন জড়ো হয়ে যাচ্ছে। মানে কবে যে মানে রৌদ্র উঠবে আর জামা কাপড় কাপড়গুলো শুকোবে, মানে জামা কাপড় আর পরার মতোই জামা কাপড় বাড়ন্ত হয়ে গেছে জানো, এরকম হয়ে গেছে। কবে যে এই দেখো যেগুলো তোলা ছিল জামা কাপড় সব জামা কাপড় বের হয়ে গেছে, আর এই দুটোই ছিল, এই দুটো বের হয় মানে বের করলো আজকে মা। তো আর মানে একটা জামা কাপড়ও শুকোচ্ছে না, না কত জামা কাপড় আর থাকে বলো তো,
সব ভিজে, ছাদের উপর একবারে সিঁড়ি দিয়ে ভর্তি হয়ে গেছে ভিজা জামা কাপড়ে, একটাও শুকাচ্ছে না। আর এই যে টুম্পা তো মাথায় কিছু দিবে না, গায়ে চাদরও নিবে না, শুধু দুটো সোয়েটার পরে থাকে, নিচে গেঞ্জি পরে, গেঞ্জিগুলোও সব ভেজা। তো বললাম যে এটা নিচে পর, এটা পরে তারপর সোয়েটার পর।
হুম
গা উষুম হয় না তো, গায়ের মধ্যে শুধু কাঁপে ঠান্ডায়, এমন ঠান্ডা।
ঠান্ডার জন্য বাইরেও বেরোনো যায় না জানো, সব কাপ জামা কাপড় ভেজা, একটাও শুকাচ্ছে না।
এই তো অবস্থা। এটা এটা নিচে পর, এটা নিচে পরে তারপর সোয়েটার পর। এটার মধ্যে টুপি আছে, মাথায় দিতে পারবি।
মানে কি যে মানে পরিস্থিতির মধ্যে পড়ে গেছি, আর ভালো লাগছে না জানো তো, মনে হচ্ছে বেরোই হচ্ছি না আমি বাইরে ঠান্ডার জন্য।
আর ও শম্পা তো বাইরে বেরোতে পারছে না,
আর
বাইরে বেরোতে পারে না, ওর ভিতরে শান্তি পায় না, কখন বের হবে কখন বের হবে।
হুম
সন্ধ্যাবেলা টিফিন করব, আমি আর বোন বসে আছি। মা ধরো জলের গ্লাস নিয়ে আসছে, একটা একটা করে জিনিস নিয়ে আসতে না অনেকটাই সময় লাগে। মা যেহেতু তাড়াহুড়ার কাজ করতে পারে না, তো সেই জন্যই তো জলের গ্লাস দিয়ে গেছে আর কি। তো বোনকে বললাম, বোন একটু জল খাবো, জলের গ্লাসটা একটু দে। তো আমাকে জলের গ্লাস দিল। মানে দুপুরে না খেলে না সত্যি সন্ধ্যাবেলাটা বেশ খিদে পেয়ে যায়। তো জলটা খেলাম। তো বোন বলছে সরিয়ে রাখবো দিদিভাই? তাই আমি বললাম না থাক থাক, মা তো এখন খেতেই দেবে। তো তক্তাটা নিয়ে আসা হয়নি, তো আনবে। তো এই যে দেখো মা আমাকে দিয়ে দিয়েছে খিচুড়ি, আলু ভাজা আর হচ্ছে পাঁচমিশালি সবজি। তো এবার তক্তাটা আনতে ভুলে গেছে, তো পরে মা নিয়ে এসে দিয়েছে।
আজকে এখন কেন খালাম বলো তো, সেটাও বলছি। মানে কি বলো তো, সকালবেলা উঠতে উঠতে এত দেরি হয়ে যাচ্ছে। আজকে সকালকার খাবারই খেয়েছি এগারোটা সাড়ে এগারোটার সময়, সাড়ে এগারোটাই হবে। তো এবার তখন খেলে না আর খিদে পায় না, চিড়ে একটু তোমার একটু ভাতের মতনই, সেই জন্য তো সেই জন্য আর খাইনি। তারপরে স্নান টান করে খিদে পেলো না, তো ভাবলাম থাক খাবো না, সারাদিন বসে থাকা তো, আর ঠান্ডার মধ্যে বাইরে যাওয়া হচ্ছে না, সারাদিন ঘরেই, ওই জন্য সেরকম খিদেও লাগছে না। তো ভাবলাম থাক সন্ধ্যাবেলা তো মানে শুকনা টিফিন করি, মানে চিড়ে কিংবা এরকম চা বিস্কিট এরকম, তো থাক আজকে সেগুলো করবো না। তোমার ওই জন্য ভাবলাম যে সন্ধ্যাবেলায় একটু খিচুড়ি খেয়ে নেবো, তাহলে সন্ধ্যার টিফিন হয়ে যাবে। তো সেই জন্যই আর কি এই সন্ধ্যাবেলা এই টিফিনটা করলাম। আর আজকে না মানে আজকে তো মকর সংক্রান্তি, তো আমাদের পূর্ব আগের থেকেই জেনে আসছি আজকের দিনে তিল খেতে হয়, মানে তিলে খাজা কিংবা তিল, তিলের যে কোনো কিছু খেতে হয় আর কি। তো এবার তো বাবা তিলে খাজা আনতে পারেনি, তো ওই জন্য তিল ছিল, বাবা নিয়েও এসেছিলো। তো ওটাই মা গুড় দিয়ে একটু তোমার ওই যে কি বলবো তিলের ক্ষীর বলতে পারো কিংবা এরকমই একটা করেছিল আর কি। তো সেটা কালকে ঠাকুরকে দিয়েছিল, সেই তিলটাই আজকে আমরা মুখে দিয়েছি। তো আমাদের এটা নিয়ম আছে আর কি, তো সেটা দিয়েছি। আর আজকের দিনে আমাদেরকে মানে যখন মাছ মাংস সবাই খেত তখন আজকের দিন নিরামিষ খেত আর কি। তো আমরা তো এমনিতেই এখন প্রতিদিনই নিরামিষ খাই, আর আজকের দিনে না ভাত খেতে নেই, মানে খিচুড়ি খেতে হয়। তো ওই জন্য আজকে হচ্ছে মা খিচুড়ি করেছিল, তারপরে তোমার হচ্ছে ঘাটি করেছিল, মানে এটা আর কি নিয়ম।
আজকের দিন এটা খেতে হয়। তো ওই জন্য আজকে মা এই রান্নাবান্নাই করেছিল, কিন্তু খিচুড়িটাও মানে সেই টেস্টি হয়েছিল। আর পাঁচ রকমের সবজি দিয়ে মিশালি তরকারিটা মানে ওটাও খুব টেস্টি হয়েছিল। তো ওই জন্যই মানে দু মানে দুপুরে তো খাইনি, তো ভাবলাম না সন্ধ্যাবেলা একটু খাই। খাওয়ার পরে দেখলাম যে না খুবই টেস্টি হয়েছিল। আর আজকে তোমার অনেক জায়গাতে স্নানও হয় আজকের দিনে আর কি, তো এটাই। আর আমাদের রাস্তার কাজ কবে যে শেষ হবে মানে কোনো মানে বলা যাচ্ছে না, এত আওয়াজ। আজকে তাও একটু কাজটা দেরি হচ্ছে শুরু হতে, ওই জন্য সকালবেলা তো তোমাদের সামনে এসে একটু কথা বলেছি। সারাটা দিন ওই যে আওয়াজ, আওয়াজটা এই মাত্রই আধা ঘন্টার মতো হলো, মানে আওয়াজটা কমেছে। তারপরে ভাবলাম যে না তোমাদের সামনে এসে একটু কথা বলি। মানে কি বলো তো, আর না ভালোই লাগছে না জানো তো, কারণ না সারাটা দিন ধরো এই আওয়াজের মধ্যে থাকতে হয়, আর তার মধ্যে হচ্ছে আমাদের জানালার পাশেই এখন কাজ হচ্ছে, মনে হচ্ছে কি আরও খারাপ লাগে জানো তো। কী করবো বলো, বাইরে গিয়ে একটু কোথাও গিয়ে পাঁচ দশ মিনিট বসে থাকলে তাও একটু মাথাটা রেস্ট পেতো, কিন্তু সেটাও তো যেতে পারছি না। বাইরে সব সময় আজকে কী হয়েছে জানো তো, সকাল থেকে গুড়ি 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 বৃষ্টি টাইপের, মানে এটা কুয়াশাই মানে শিশির আর কি, সেটাই সব সারাদিনই পড়েছে, কিন্তু মনে হচ্ছে বৃষ্টি বৃষ্টি। বাইরের লোকজন খুব কম, মানে যার দরকার সেই বেরোচ্ছে, না হলে বাইরের লোকজন দেখা যাচ্ছে না। তো কী করব আমি ওই জন্য ঘরে থাকছি, একটু লণ্ঠন জ্বালিয়ে নিচ্ছি, হাত পা একটু গরম করছি, মানে সারাটা দিন এইভাবেই কাটাচ্ছি। কিন্তু আমার ভালো লাগছে না। একটু বাইরে যেতাম, বাবার সাথে ঘুরতে যেতাম, কিন্তু রৌদ্র যে কবে উঠবে মানে আমি সেই অপেক্ষাতেই আছি যে একটু রৌদ্র কবে উঠবে, একটু বাইরে যাব। এত জামা কাপড় এক্সট্রার কোনো জামা কাপড় মানে যেগুলো ছিল সেগুলো বের করে করে পরা কমপ্লিট, মানে আর কোনো জামা কাপড় এক্সট্রা নেই। তো এবার দেখো জামা কাপড় যদি না শুকোয় তাহলে কী একটা প্রবলেমের মধ্যে পড়ে গেছি, মানে এই প্রবলেম থেকে যে কবে সলভ হবে। অন্তত ঠান্ডা থাকুক, আমার কোনো আপত্তি নেই, ঠান্ডা থাক, কিন্তু রৌদ্রটা উঠলে না জামা কাপড়গুলো তো শুকানো যায়। তো এটাই হচ্ছে সমস্যা। তো সঙ্গে থাকো, আবার পরে কথা বলছি।
রাস্তার কাজ হওয়ার পরে আমি রাস্তাতেই বেরোইনি, শীতের সন্ধ্যায় একটু ঘুরতে বেরিয়েছি। এই যে দেখো, ওই যে দেখতে পাচ্ছ কিনা রাস্তার সাইডে কাজ হচ্ছে আর কি ট্যাপের। তো মা আর আমি ঘুরছি, তো বাইরে ভীষণই ঠান্ডা, মানে কি বলবো আর কি, মানে লোকজন খুবই কম। তো মা বলছে বাবা বেশি দূর আর যাবো না, তোমার ঠান্ডা লেগে যাবে। আর এই যে দেখেছো এখনও রাস্তাতে বেশ কুয়াশা পড়ছে একদম, দেখো দূরের জায়গাটা সেইভাবে কিন্তু স্পষ্ট দেখা যাচ্ছে না। তো দেখো রাস্তা একদমই লোকজন নেই। আমি
বন্ধুরা, শীতের রাত্রে ঘুরতে গেলাম, ঘুরতে গিয়ে কার সাথে দেখা হলো বলো তো? মানে আমার হচ্ছে মেঝো বৌদি আর কি, পিস্তাতো দাদার বউয়ের সাথে অনেক দিন পর দেখা হলো। মানে অনেক দিন পর দেখা হলো, গল্প সল্প করলাম কিছুক্ষণ, রাস্তাতেই দাঁড়িয়েই গল্প করলাম। মানে হচ্ছে ওরা আগে আমাদের মানে এখানেই ছিল আর কি, এখন অন্য জায়গায় শিফট করেছে। তো অনেক দিন পর দেখা হয়ে এত গল্প এত গল্প, কতক্ষণ বাইরেই গল্প করলাম। তো মা বলল যে কতদিন পর রাত্রিবেলা ঘুরতে বেরোলি। তাই আমি বললাম হ্যাঁ, শীতের রাত্রে এই প্রথম আমি ঘুরতে বেরোলাম, কারণ শীত পড়ার থেকে না আমি রাত্রে বাইরে বেরোতাম না। আর বাইরে দেখলে তো কি কুয়াশা পড়েছে, রাস্তা রাস্তায় আলো জ্বলছে, বেশি দূর আর গেলাম না। তো বৌদির সাথেই দেখা হলো, বৌদির সাথে একটু মানে কথা বললাম, বেশ ভালো লাগলো। অনেকদিন পর কারোর সাথে দেখা হলো না, মনটাও ভালো লাগে, এবং বাইরে গিয়ে সবার সাথে কথা বললে দেখবা অনেকটাই মানে আনন্দ লাগে আর কি। তো কথা টথা বলে বৌদি চলে গেল, আমি আমাদের বাড়িতে চলে আসলাম। আসতে বললাম বৌদিকে বাড়িতে, তো আসবে না, কাজ আছে বাড়িতে গিয়ে আবার কাজ আছে, রান্না করবে, তো সেই জন্য আর আজকে আসলো না, বললো অন্যদিন আসবে আর কি। ওই জন্য বাইরে আর বেশিক্ষণ থাকলাম না। মা বললো তোমার বাইরে বেরোনোর অভ্যাস নেই, মানে ঠান্ডা শিশির পড়ছে, ঠান্ডা লেগে যেতে পারে, ওই জন্য মা নিয়ে চলে আসলো। একটুখানি সামনে দিয়ে একটু ঘুরলাম, ঘুরে টুরে বাড়িতে চলে আসলাম। তো বেশ ভালো লাগলো, মনটা এখন ভালো লাগছে। কয়েকদিন যাবৎ বাইরে বেরোতে পারছি না, তো মনে হচ্ছে কি কেমন যেন লাগছে সবসময় ঘরের মধ্যে ঘরের মধ্যে। আর তোমরা তো জানোই আমি একটু ঘুরতে ফিরতে এমনিতেই ভালোবাসি, তো ওই জন্যই আর কি মায়ের সাথে ঘোরাও হলো, বৌদির সাথে দেখাও হলো, আর শীতের রাতটাও একটু অনুভব করলাম। মানে দেখো কোনো কিছু তো অনুভব করতে পারি না সেইভাবে, তো এই শিশির পড়ছে, একটু রাস্তাঘাট দেখলাম, লোকজন দেখলাম, লোকজন যদিও কম, এত ঠান্ডার মধ্যে আর কে বাইরে বেরোবে বলো, খুব দরকার লাগলেই বেরোয়, তাছাড়া বেরোয় না কেউ আর কি। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে like comment share and subscribe করো, পাশে থাকা বেল বাটনটা অল করে দিও। তো বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সামনে আসছে। গুড নাইট, টাটা বন্ধুরা।